দুবাই কাঁপিয়ে আসিল ফিরে ভারতের ক্রিকেটের টিম। তাদের দমন করতে গিয়ে অন্যরা খেয়ে যাচ্ছে হিমশিম। লক্ষ লক্ষ মানুষের ক্রাশ ছিল এই ক্রিকেট খেলোয়াড়। রাস্তার মোড়ে টিভি খাটিয়ে হই হুল্লোড় সবার। দম ফেটে যেন মরছে সব, হারবে কি জিতবে তা নিয়ে উত্তেজনায় হৃৎপিণ্ডটা করছে দপদপ। একের পর এক চারে ছয়ে জমিয়ে তুলেছে মাঠ, মুখ উজ্জ্বল করে ফিরেছে দেশে, করে দিয়ে সব লাট। শেষ পর্যন্ত হবে কি হবে না, জিতবে কি জিতবে না, করতে করতে জিতে গেল টান টান উত্তেজনায়। কেউ লাফিয়ে উঠল চিৎকার করে, কেউ বা করে হায় হায়। ধড়ফড়ানি কমে গিয়ে হলো এবার শান্ত, ভারতকে নিজের টিম করে যে বা যারা মানত। শেষ পর্যন্ত শেষ হলো দু হাজার পঁচিশ ক্রিকেট ফাইনাল। এদের এবার ধরে কে, অন্যগুলোর দেখো বেহাল হালচাল। নমস্কার, কলমের কণ্ঠে জবা সরকার। কবিতার নাম ভারতীয় টিম। এরকম আরও কবিতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।